এদিকে শিলিগুড়ির দেবীডাঙ্গা বাজারে চলল গুলি। মাদক কারবারিদের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের বচসা, এর জেরে চলল গুলি। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একজনকে। ধৃতের নাম দীপক কামতি ওরফে দীপু, এমনটাই জানা যাচ্ছে। শিলিগুড়িতে গুলি চালানোর অভিযোগ, এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একজনকে। বিস্তারিত আপডেট দেবে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ রাহা। প্রসেনজিৎ, কি কারণে গুলি চালানোর ঘটনা ঘটলো?
11টা নাগাদ প্রধাননগর থানার পুলিশের কাছে খবর আসে দেবীডাঙ্গা বাজারে 3 রাউন্ড গুলি চলেছে এবং একজনকে স্থানীয় বাসিন্দারা আটকে রেখেছে। তৎক্ষণাৎ প্রধাননগর থানার পুলিশ এবং আইসি বাসুদেব সরকার ঘটনাস্থলে যান এবং সেখানে স্থানীয় মানুষ দীপক কামতি ওরফে দীপুকে আটকে রেখেছিল এবং তার কাছেই তখন ছিল একটি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, একটি ম্যাগাজিন এবং বেশ কয়েকটি কার্তুজ। অভিযোগ, এই দীপক কামতি দীপু এলাকায় মাদকের কারবার চালায় এবং প্রতিদিন ওই এলাকায় মাদকাসক্তদের অত্যাচার বাড়ছে, আর এই বিষয়টি নিয়ে স্থানীয় মানুষ ক্ষুব্ধ। বেশ কিছুদিন ধরেই এই দীপক কামতির সাথে, দীপুর সাথে স্থানীয় মানুষের একটা বিবাদ চলছিল। গতকাল তাদেরকে লক্ষ্য করে এই দীপক কামতি 3 রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ স্থানীয়দের এবং তারপরে এই দেবীডাঙ্গা বাজারে দীপক কামতিকে আটকে ফেলে স্থানীয় বাসিন্দারা এবং প্রধাননগর থানার পুলিশকে খবর দেয় অর্পিতা। তারপর প্রধাননগর থানার পুলিশ ঘটনাস্থলে এসে দীপক কামতিকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে যায় এবং গ্রেপ্তার করে এবং তার হেফাজত থেকেই অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, কার্তুজ এবং ম্যাগাজিন উদ্ধার করে। অর্পিতা।
ধন্যবাদ প্রসেনজিৎ।